ক্ষেতলাল দুর্গাপূজা মণ্ডপে ডিউটিরত অবস্থায় সাবেক আনসার দলনেতার মৃত্যু। জয়পুরহাটের ক্ষেতলালে শারদীয় দুর্গাপূজার দায়িত্ব পালন করতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন অবসরপ্রাপ্ত আনসার ভিডিপি কমান্ডার আবুল কালাম আজাদ, ৬০ বছর। বৃহস্পতিবার ২ অক্টোবর সন্ধ্যা ৭:৩০টার দিকে ক্ষেতলাল কেন্দ্রীয় কালী মন্দির প্রাঙ্গণে এ ঘটনা ঘটে। নিহত আবুল কালাম আজাদ পৌরসভার ইটাখোলা মহল্লার আব্দুল কাদেরের ছেলে। তিনি ক্ষেতলাল পৌরসভার ৮ নং ওয়ার্ডের আনসার ভিডিপির দলনেতা ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, কিছুদিন আগে তিনি চাকরি থেকে অবসর নিলেও এবছর পূজায় দায়িত্ব পালনের ইচ্ছা প্রকাশ করেন। খলিশাগাড়ি পূজা মণ্ডপে এপিসির দায়িত্ব পালনের পর বিজয়া দশমীর প্রতিমা বিসর্জনের সময় কেন্দ্রীয় কালী মন্দির এলাকায় ডিউটিরত অবস্থায় হঠাৎ অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। সহকর্মীরা দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ক্ষেতলাল উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা ফারুক হোসেন বলেন, তিনি অবসরপ্রাপ্ত ছিলেন, তবে কয়েকদিন আগে আমার কাছে এসে অনুরোধ করেন যেন শেষবারের মতো পূজায় দায়িত্ব পালন করতে পারেন। আমরা তার ইচ্ছার প্রতি সম্মান দেখিয়ে ডিউটিতে রাখি, কিন্তু দুঃখজনকভাবে দায়িত্ব পালনকালে মৃত্যুবরণ করেন। প্রতিবেদন Sm Milon, Khetlal, Joypurhat.